আমি মানুষটা সবার কাছে ভালো নই, কারণ একটা মানুষ কখনোই সবার কাছে প্রিয় হতে পারে না। তো সবার জীবনেই কম বেশি এমন মানুষ থাকে যাদেরকে তুমি নিঃস্বার্থভাবে উপকার করবে এবং দিন শেষে তারাই তোমার বদনাম করবে। তো কম বেশি সবার জীবনে এরকম মানুষ থাকে, আমার জীবনেও আছে। তো যাই হোক, বাদ দাও সেসব কথা, আমি চলে আসলাম তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে। আর এটা ছিল কালী পুজোর ভিডিও, অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা পুরো দেখো, আশা করি ভালো লাগবে। আমি ভোগ রান্না করছিলাম, গঙ্গায় গেছিলাম পুজোর দিন, গঙ্গা থেকে এসে ভোগ রান্না করতে বসেছিলাম, আর কাকিমা মন্দিরে সব কিছু গোছাচ্ছিল। তো যাই হোক, সেদিন পাড়াতেও পুজো ছিল। আর দীপান্বিতা অমাবস্যায় মায়ের বছরের শেষ পুজো আর কি, বাড়িতে যে বিগ্রহ আছে ওনার শেষ পুজো অমাবস্যা, কারণ অগ্রহায়ণ মাসের অমাবস্যাই আবার মায়ের বাৎসরিক পুজো, মূর্তি চেঞ্জ হবে। তো সব কিছুই তোমরা দেখতে পারবে আস্তে আস্তে। তো আমি কালী পুজোর ভিডিওগুলো তোমাদের মধ্যে আস্তে আস্তে দেবো এবং মায়ের পুজোতে কীভাবে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদেরকে জানাবো। তোমরা যারা আমার ফেসবুক পেজে নতুন, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। মায়ের বাৎসরিক পুজো আর এখনও কাউকে নেমন্তন্ন করা হয়নি, সব কিছুই আস্তে আস্তে করা হবে। তো যাই হোক, আমি এই যে মায়ের ভোগ সাজিয়ে নিচ্ছিলাম, বাড়ির যতটুকু কাজ সব কিছু করে পাড়াতেও আমাকে যেতে হয়, যেহেতু ছোটোবেলার থেকে আমি পাড়ার পুজোতে থাকি এবং সব কিছু করি, তো পাড়ার পুজোতেও আমাকে প্রথম থেকেই সবটা করতে হয় বা যেতে হয় নিয়মগুলো করতে। তো এখন সেভাবে থাকা না হলেও নিয়মগুলো করতে আমি যাই, মাকে বরণ করতে, মায়ের অধিবাস করতে। তো প্রতি বছরের মতন এবছরও আমি মাকে বরণ করতে গেছিলাম, অধিবাস করতে গেছিলাম। সব কিছুই একটু একটু করে তোমাদের মধ্যে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটায় আমি মায়ের আরতির ভিডিও এবং যজ্ঞের ভিডিও দিলাম না, পরে আর একটা ভিডিও করে সেই ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের মধ্যে শেয়ার করব, কারণ একটা ভিডিও অনেক বড় হয়ে যায়। তো ভিডিওর শুরুতেই অনেক কিছুই বললাম, তো কারো যদি খারাপ লাগে তার তাতে আমার কিছু করার নেই, কারণ সবার জীবনেই কম বেশি এরকম মানুষ থাকে। তো সবাইকে বলবো এই রকম মানুষের থেকে সাবধান থাকতে বা দূরে থাকতে। তো যাই হোক, আমি ভোগ সাজাচ্ছিলাম আর কাকিমা সব কিছু আমাকে এগিয়ে গুছিয়ে দিচ্ছিল। কাকিমা থাকে প্রতি অমাবস্যায় মন্দিরে, কাকিমা বা মা, আমার মা। তো মা না পারলে কাকিমা, কাকিমা না পারলে মা, যে কেউ একজনা থাকে। আর মায়ের পুজো আসছে, অনেক কাজ অনেক কিছু, তো সব সব কিছু নিয়ে অনেকটাই ব্যস্ত, তবুও তোমাদের মধ্যে ভিডিও দিচ্ছি। তো এখনও কাউকে নেমন্তন্ন করিনি, অবশ্যই করব। তো এই ভিডিওগুলো আমি পোস্ট করি এবং মায়ের পুজোয় কীভাবে কী হচ্ছে না হচ্ছে যতটা পারবো তোমাদের মধ্যে তুলে ধরবো, কারণ বাড়িতে পুজো হলে জানোই তো যে কতটা ব্যস্ততা এবং কত কাজ বাজ থাকে। তো যাই হোক, তোমাদেরকে বললাম যে আমি পাড়ার পুজোতে সব কিছুই করি। তো চলে গেছিলাম মাকে বরণ করতে, দেখতেই পাচ্ছ আমি মায়ের সামনে রয়েছে। এটা আমাদের গ্রামে যে পুজোটা হয় সেই পুজোয় মাকে এনেছিল, তারপরে গেছিলাম। তো এবার অনেকটাই দেরি হয়ে গেছিলো, অনেকটা রাত হয়ে গেছিলো এবং আমি মাকে বরণ করে এসে তারপরে বাড়ির পুজোতে বসেছিলাম, সব কিছু গুছিয়ে রেখেছিলাম বাড়িতে। তো তারপরে আমি তোমাদের যেহেতু বললাম যে সব নিয়মগুলো আমি করি প্রতি বছরই, তো এবারও আমি <clears throat> নিয়ম করতে মাকে বরণ করতে চলে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ মাকে বরণ করছি। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার ফেসবুকে নতুন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করো, আমার পাশে থেকো। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখো, ইউটিউবের নাম ফায়ার অফ চাকদা, তো অবশ্যই তোমরা ইউটিউবে গিয়েও আমার ভিডিও দেখতে পারো। তো তোমাদের কোথায় কেমন পুজো হলো মায়ের ছবি তোমরা আমাকে কমেন্ট বক্সে দিতে পারো, আমি দেখব। আর সবার কাছে একটাই অনুরোধ যে যে যত কাজেই ব্যস্ত থাকো না কেন, সময় পেলে সবাই একবার মায়ের পুজো করো বা মায়ের মন্দিরে যেও, মায়ের নাম করো, সবারই ভালো হবে। আর সে তো জগৎজননী, সব কিছুই জানে, সবার ভালো করুক এই কামনাই করি আমি সবসময় মায়ের কাছে, আর এটাই করব। তো তোমরাও সবাই মায়ের পুজো করো এবং মায়ের সাথে যুক্ত থাকো। তিনি চাইলে সব পারেন, সব অসম্ভবই তিনি সম্ভব করেন। আর তোমরা যারা মানসিক করেছো আমাদের মন্দিরে, আমার বাড়ির মন্দিরে, তাদের উদ্দেশ্যে বলছি, যারা আসতে পারছো না তারা তোমাদের যেখানে ইচ্ছা তোমরা মানসিক দিয়ে দাও, কারণ সব জায়গায় মা এক, মায়ের তো ভিন্ন রূপ, কারণ সব জায়গায় মা এক, একজনই মা। তো আমার বাড়িতে, আমাদের বাড়িতে মানসিক করেছো মন্দিরে, তাই জন্যে যে আমাদের এখানেই আসতে হবে এমন কোনো কথা নেই। যারা আসতে পারছো না তারা অন্য যে কোনো কোথাও দিয়ে দিতে পারো, অসুবিধা নেই। আর যারা মানসিক পাঠাচ্ছ বা পুজো পাঠিয়েছো, সবার পুজোই আমি করে দিয়েছি। আর যাদের যা কাজকর্ম ছিল, তোমরা যারা জানো যে আমি তন্ত্রের কাজ করি, তো তাদের সমস্ত কাজই আমি করেছি। তো সেগুলো আর ভিডিও করে বলা হয়নি বা দেওয়া হয়নি, তা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দিলাম। কালী পুজোর পর থেকে অনেকটাই ব্যস্ত, আর এখন যতদিন যাচ্ছে মায়ের বাৎসরিক পুজো এগিয়ে আসছে বাড়িতে, সেই জন্য আরও ব্যস্ত। তো যাই হোক, আমি মাকে বরণ টরণ করে বাড়িতে চলে এসেছিলাম, আর এই যে সাজিয়ে গুছিয়ে গেছিলাম সেটাই তোমাদেরকে দেখালাম। তো এই ভিডিওটা এ পর্যন্তই থাক, আবার মায়ের আরতির ভিডিও এবং যজ্ঞের ভিডিও আমি আলাদা আলাদা করে তোমাদের মধ্যে দেবো। ভালো থেকো, জয় গুরু, জয় মা।